আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি তো কিনলেন?
জি।
কালকে বায়না দিয়েছিলেন, আজকে বাদ ভাই টাকা দিয়ে গাড়ি নিয়ে গেলেন। যেভাবে দিয়ে গেছিলেন ওইভাবে আছে না কোনো কিছু চেঞ্জ মেঞ্জ করছি? ঠিক আছে তো? আপনি গাড়ি নিয়ে কি খুশি আছেন? কত টাকা দিয়ে নিছেন? 1,87,000 দিয়ে নিছেন গাড়িটা। এই যে দেখেন, এই গাড়িটি বেচলাম, যাবে হলো কোথায়? রাজবাড়ি। এই যে গাড়িটা রাজবাড়ি যাবি। এ এদিকে এই গাড়িটাই বেচলাম। আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। দেন, এটা দিয়ে দেন, ওই যে কাল আনছে যেটা হেঁটে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। যে গাড়িটি বেচলাম, চলে গেল রাজবাড়ি।